ফিনিক্স ভাই, ফিনিক্স তো একবারে নাম করা ব্র্যান্ড।
নাম করা ব্র্যান্ড। আর দ্বিতীয়ত হলো ফিনিক্সের আজকে যেটা দেখাবো এটা হলো বাচ্চাদের সাইকেল, যাদের এখন বর্তমান 6 বছর, 6 থেকে মনে করেন আপনার 8-10 বছর বাচ্চা চালাইতে পারবে, ওই সাইকেলগুলো আজকে ভিডিওতে দেখাবো।
হুম হুম
আর ফিনিক্স এটা হলো এক্সটেন্ড।
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রিম।
ফিনিক্স এটা কোম্পানির নাম, কিন্তু এই কোম্পানি বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের সাইকেল তৈরি করে। এটা ম্যাগনা গ্রুপ। আপনি মনে করেন 100 কেজি ওয়েট নিবি, যদি কিছু আমার দরকার দেন না, আপনি উঠে চালাবেন।
ওয়াও ভাই,
যেহেতু ফিনিক্স একটা নাম করা ব্র্যান্ড, নাম করা কোম্পানির জন্য আজকে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্টার জি ম্যাক্স
হলো অ্যাভন কোম্পানির সাইকেল, অ্যাভন এই যে রকেট 5.5 মডেল নাম্বার 71 গেরিলা 2.0।
5.5, এটাও 71 গেরিলা 2.0, এটাও দেশি দেশি কোম্পানি।
এটা অনেকেই মডেল বলে চিনবেন না, এটা হলো ম্যাগনা গ্রুপের সাইকেল, এটা বলে সবাই চিনবে। মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, আমার দোকানের নাম ফাইভ ষ্টার সাইকেল হাউস।
ওকে,
যদি আপনি এত ইনফরমেশন না চিনেন তো বাংলাদেশে যে কোনো প্রান্তে আসেন, আপনি মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিয়ে আপনি যে সাইকেলটা ভিডিওতে পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা স্ক্রিনশট দিয়ে আপনি ছবি পাঠাই দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সোনামণিদের জন্য গিফট দিতে চাচ্ছেন বা সোনামণিদের জন্য খুব সুন্দর একটা সাইকেল উপহার দিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের ঠিকানায়। তো আমাদের ঠিকানাটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1। এখানে এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ডেসক্রিপশন চেক করে আমাদের অ্যাড্রেস এবং আমাদের শপ নাম্বারটা চেক করে চলে আসবেন। তো আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনেরই ব্র্যান্ডের সাইকেল পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার হচ্ছে 3 বছর, 4 বছর, 5 বছর, তারপর 8, 10 বছর, 12 বছর বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মেয়ে বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, ছেলে বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে যারা খুবই ছোট তাদের জন্য কিন্তু আপনি 12 ইঞ্চি সাইকেল গুলো থেকে শুরু করে 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি সব সাইকেল গুলো পেয়ে যাবেন। স্কুটারও আমাদের কাছে আছে, বাচ্চাদের স্কুটার চাইলে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই দামি এবং ব্র্যান্ডের স্কুটার গুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। তো আপনি সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, অথবা আপনি যদি অনলাইনে আমাদের সাইকেলগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটো সিস্টেমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি কল করবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা এবং আপনার পছন্দের সাইকেলটা নিয়ে নিন। তো দর্শক, আমরা আজকে ভিডিও শুরু করতেছি হাসিম ভাইকে দিয়ে, আর আমরা কিন্তু আজকে ছোটদের সাইকেলগুলোই দেখাবো। সো আপনার সন্তানের জন্য সবচেয়ে বেস্ট সাইকেল রিজনেবল প্রাইজের মধ্যে যে সাইকেলগুলো আমাদের কাছে আছে সেইগুলো আমরা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। সবচেয়ে টপ ক্লাস সাইকেলগুলো ভিডিওতে পাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না। শুরু করতেছে হাসিম ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছে।
আছেন আলহামদুলিল্লাহ। না আচ্ছা, তো আজকে ফার্স্টে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
জি ভাইয়া, আজকে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল দেখাবো,
ফিনিক্স ভাই, ফিনিক্স তো একবারে নাম করা ব্র্যান্ড।
নাম করা ব্র্যান্ড। আর দ্বিতীয়ত হলো ফিনিক্সের আজকে যেটা দেখাবো এটা হলো বাচ্চাদের সাইকেল, যাদের এখন বর্তমান 6 বছর, 6 থেকে মনে করেন আপনার 8-10 বছর বাচ্চা চালাইতে পারবে, ওই সাইকেলগুলো আজকে ভিডিওতে দেখাবো।
হুম হুম আচ্ছা, কত ইঞ্চি চাকার সাইকেল এটা?
এটা হলো 20 ইঞ্চি ভাইয়া।
20 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার থাকবে অ্যাভেলেবেল?
কালার আছে, এখন কালার আছে, আপনি যোগাযোগ করবেন, অসুবিধা নাই।
আচ্ছা, ওকে। সো এইটার কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু অরেঞ্জ এবং অ্যাশের একটা কম্বিনেশন, খুবই চমৎকার। আর এটা অনিক্স।
এই যে ফনিক্স লেখা দেখেন, পিন করা, হাত দিয়ে দেখেন, এখানে দেখেন প্রত্যেকটা পার্টস পিন করা।
আচ্ছা আচ্ছা, আর এটার মডেল নাম্বারটা একটু দর্শকদের অ্যাস্টা 3.0
আটটা 3.0। আর মডেল যদি না বলতে পারেন অসুবিধা নাই, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দেখলে বুঝবো।
দেখলেই বুঝতে পারবে।
এবং এটা দেখবেন, এই যে স্পোকগুলো দেখেন মোটা, চাপ দিয়ে দেখেন অনেক হেভি।
মোটা, খুবই সুন্দর। ও চমৎকার। এবং কালার স্কোপ।
হ্যাঁ, এটা রিং তো অ্যালুমিনিয়াম ভাইয়া।
বা রিংটা কি থাকবে? অ্যালুমিনিয়াম, মরিচা পড়বে না, জং ধরবে না,
না না ভাই, অ্যালুমিনিয়াম কখন মরে যাবে না। এবং টায়ার গুলো লাইলো, এই জুড়িটা দেখছেন রডের জুড়ি, এবং প্রত্যেকটা পার্টস এরকম ফনিক্স লেখা দেখে নেবেন, রাবারের গ্রিপ।
লাইলনের টায়ার। আচ্ছা আচ্ছা, রডের জড়ি,
এই যে দেখছেন বেলটাও কিন্তু কালার ম্যাচিং করা, এটা অ্যালো বেল, অরিজিনাল বেল।
রাবারের গ্রিপ থাকবে, Original bell. আচ্ছা ভাই, এই যে ক্যারিয়ারটা মনে হচ্ছে একই সাথে অ্যাটাচ ঝালাই ক্যারিয়ার।
এবং অ্যাটাচ দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে বলে ভাই আমার কেরিয়ারটা একটু হেভি লাগবে, পিছিয়ে বসতে পারে, বড় ধরনের কেরিয়ার, এটা তাদের জন্য।
কত কেজি ওয়েট নিতে পারবে মিনিমাম?
80-100 যে ওয়েট নিস, কারণ এটা ফ্রেমের সাথে অ্যাডজাস্ট, তো ফ্রেম যতদিন গ্যারান্টি কেরিয়ারও পাবেন, কারণ ফ্রেমের অংশ হিসাবে কোনো নাট নেই।
80-100 কেজি ওয়েট নিতে পারবে। আচ্ছা, ফ্রেমের গ্যারান্টি কতদিন থাকতেছে?
5 বছর আপনি কিছু মেমোতে লেখা আছে।
5 বছর মিনিমাম। আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিস হলো এটা প্রত্যেকটা পার্টসে ফনিক্স লেখা দেখে নেবেন। আর এই যেটা দেখছেন এটা কিন্তু নাট, নষ্ট হলে আপনি যে কোনো জায়গায় মেরামত করতে পারবেন, ঠিক করতে পারবেন
আচ্ছা, এগুলো ফেলায় জ্বালায় বাচ্চা কিছু করতে পারবে না।
ইনশাআল্লাহ। এটা একটা সুবিধা আছে, সিটটা ছোট বড় জন্য রেঞ্জ ব্যবহার করা লাগবে না, আপনি নিজে অটোমেটিক পারবেন।
আচ্ছা, বাচ্চা গ্রোথ অনুযায়ী আপনি সিটটা ছোট বড় করে নিতে পারবেন। এই সাইড।
হ্যাঁ, আপনি বাচ্চা যদি চালাইতে পারে তাহলে আপনার সাইডে এটা দাঁড়া করাতে স্ট্যান্ড লাগাই দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি চালাইতে না পারে আমাদেরকে বলবেন, তাহলে আপনাকে এক্সট্রা চাকা, এরকম এক্সট্রা চাকা লাগাই দিয়ে দেখেন এটা, এই যে দেখছেন মেসিং করা কিভাবে সেট আপ করা, এটা কিন্তু 16।
সাপোর্ট চাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমরা আজকে ভিডিও দেখাবো 20। যদি আপনার ছোট বড় ছোট সাইজ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো এই সাইকেলটা ওভারঅল সবকিছু মিলায় প্রাইসটা কত পড়তেছে?
এগুলো তো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, এগুলো তো 9.5-10-এর মতন, কিন্তু আজকের ভিডিওতে রাখবো একদম 8700 টাকা।
মাত্র 8700 টাকা।
হ্যাঁ, 8700 আমাদের কাছে এই সাইকেলটা নিতে পারবেন। কালার আছে 4টা করে কালার।
আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন, ভালো হবে আপনার সন্তানের জন্য। ভাই, এবার কোন সাইকেলটা দেখতেছি?
এটাও ফনিক্স ব্র্যান্ডের, এই যে ফনিক্স।
এটাও ফিনিক্স ব্র্যান্ডের ফিনিক্স।
আর ফনিক্স এটা হলো এক্সটেন্ড।
আচ্ছা, এসএস এক্সট্রিম।
ফনিক্স এটা কোম্পানির নাম, কিন্তু এই কোম্পানি বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের সাইকেল তৈরি করে।
আচ্ছা
এই জন্য আমরা চেষ্টা করতেছি সবগুলোই দেখানোর জন্য।
আচ্ছা, 20 ইঞ্চি এক্সট্রিম, মডেল নাম্বারটা হচ্ছে এক্সট্রিম 3 বাই
এই যে এক্সট্রিমটা দেখবেন 3 পার্ট ফ্রেম, ফ্রেম তিনটা পার্ট, যেটা অন্যান্য সাইকেল 2 পার্ট, এটা 3 পার্ট, এই যে ফিন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এটা কি ফুল চেন কভার?
এবং এটা ফুল সেন কাভার দেখেন, এবং এটা লোহা, কোনো প্লাস্টিকও না।
আচ্ছা ভাই, এটা ঘন স্পোক
স্পুকগুলো ঘন দেখেন, এটা মনে হয় চাক্কা বিভিন্ন কালারের কারণে মনে হয় লাইট চলো, বুঝছেন?
লাইট জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখায় এই স্পোক ঘন সাইকেল গুলা।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল সাইকেল। এই যে এবং এই রিংটা দেখছেন মোটা রিং।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এই যে 20 ইঞ্চি সাইজ লেখা থাকবে, দেখছেন কালার মেসিং মাঠ গার্ড হয়।
আচ্ছা,
ফিনিক্সের অরিজিনাল লোগো দেখে নিবেন।
এটা অরিজিনাল লোগো থাকবে।
এই দেখেন, এটা যেটা আপনার আগের ফিনিক্স সাইকেল লাগে, এই যে দেখছেন এটা ফিনিক্স সব পার্টসে লেখা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গ্রিপটা এবং হচ্ছে এই যে ব্রেকটা অ্যালুমিনিয়াম হবে?
এটা অ্যালুমিনিয়াম এই যে, এবং এটা আপনার সামনে জুড়ি আছে, আমরা জুড়ি লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম হবে না, ঝুড়িটা লাগাই দেওয়া হবে, ক্যারিয়ার থাকতেছে পিছনে,
হ্যাঁ, জুড়ি লাগাই, পিছনে বসার সিস্টেম আছে। আর আপনি যদি বাচ্চা চালাইতে না পারে বলবেন চাকা লাগাই দিব, আর চালাইতে হলে চাকার প্রয়োজন নাই, সাইকেলটা দাঁড়া করার জন্য স্ট্যান্ড লাগে, স্ট্যান্ড লাগাই দিব।
স্ট্যান্ড লাগাই দিতে পারবে। আচ্ছা, সো এই সাইকেলটা ওভারঅল কত টাকা প্রাইস আসতেছে?
এটা নিলে আজকের জন্য রাখবো 9200 টাকা।
মাত্র 9200 টাকা।
এটারও 4 টাকা, কিন্তু স্টক সীমিত, আমাদের সবসময় সব কালার থাকে না, ফিটিং হলে বেশি সেল হয়ে যায়।
এটারও 4টা কালার।
তো আপনি পছন্দ হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা ওকে। হাসিম ভাই, এই সাইকেলটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। কোন কোম্পানির এটা?
এটা হলো ম্যাগনা গ্রুপ।
দেশি কোম্পানি?
হ্যাঁ, অনেকে জানেন বাংলাদেশের সাইকেল কোন কোম্পানি সাইকেল তৈরি করে, কিরকম তৈরি করে জানেন না। এটা হলো বাংলাদেশি ম্যাগনা গ্রুপের সাইকেল, অনেক হার্ডি সাইকেল।
অনেক হার্ডি সাইকেল না?
এটা আপনি মনে করেন 100 দেড় কেজি ওয়েট নিবি, যদি কিছু আমার দরকার দেন না, আপনি উঠে চালাবেন, যে কোনো বয়স লোক চালাতে পারবে, সমস্যা নেই।
ওয়াও।
গাড়িটা নষ্ট হইলে সবকিছু অ্যাভেলেবেল পাবেন। কারণ হলো এই যে আমি আপনাকে দেখাচ্ছি যেটা ম্যাগনা,
হুম হুম।
এই দেখেন এটা সাইজ লেখা থাকবে 20 ইঞ্চি টায়ার। এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, ম্যাগনা অনেকগুলো হয় লোয়ার রিং, আপনি চুমুক দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম।
এবং সবচেয়ে বড় জিনিস হলো এই যে ব্রেক, রাবারের ব্রেক, এগুলো সব জায়গায় নষ্ট হলে পাবেন। চায়না অনেক ব্রেক আছে চাকার সাথে ডাম ব্রেক বলে, ওই ব্রেকটা আপনি নাও পাইতে পারেন, কিন্তু এই ব্রেকটা সব জায়গায় পাবেন।
হুম হুম।
এই যে ম্যাগনা লেখা আছে দেখেন, এই যে ম্যাগনা,
জি, মেঘনা লেখা আছে, এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ এটা সাইকেল অনেক হারি, আপনি 100 কেজি 150 কেজি ওয়েট নিলেও কিছু হবে না।
খুবই স্ট্রং,
পিছে এলানটা দেখছেন অনেক আরামদায়ক।
খুবই মানে একবারে স্মুথ স্পঞ্জ।
ওইটা কেরিয়ার দেখছেন, রডের কেরিয়ার, এটা দুইটা কালার হয়, ব্ল্যাক ইয়া ব্লু আর রেড।
আচ্ছা, ব্লু আর রেড, আরেকটা থাকবে রেডের,
আর এটা হ্যাঁ, এটা সামনে কিন্তু বাস্কেট আছে।
বাস্কেটটা লাগাই দেওয়া হবে।
হ্যাঁ, এটা সামনে যে বেল লাগাই দিব, হ্যান্ডেল কিন্তু বড় ছোট করে না, সিটটা বড় ছোট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল সিট দুটাই বড় ছোট করা যাবে, বাচ্চা বড় করা যাবে।
বড় হ্যাঁ, এটা হলো দেখবেন এই যে ম্যাগনা 721 লেখা আছে, রেস প্রো লেখা আছে না ভাইয়া, সব লেখা থাকবে।
আচ্ছা, জি জি জি, খুবই চমৎকার।
এবং এটা সাথে স্ট্যান্ড দেওয়া আছে এই যে।
স্ট্যান্ড দেওয়া থাকতেছে।
হ্যাঁ, এটা না লাগলে আপনি খুলে রাখতে পারবেন, এই যে নাট সিস্টেম না, এটা চাইলে আপনি খুলে রাখা যায়।
হুম হুম। পিছনে এই সিটটা
হ্যাঁ, আর আপনি যদি চালাতে না পারে এটা চাকা এক্সট্রা কিনা লাগাইতে পারবেন না, চাকা পাওয়া যায়। যদি বাচ্চা মনে করেন এইভাবে না পারে চাকা সহ লাগাইতে পারবে।
চাকা পাওয়া যাবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, সবকিছু মিলায় এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
ওগুলো যে তো কোয়ালিটি ফুল অনেক হেভি সাইকেল, এগুলো তো 9,500 10,000 টাকা, কিন্তু আসলে আজকের জন্য 8,500।
8500 টাকা,
8,500 হলে আমাদের কাছে সাইকেলটা নিতে পারবে।
একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 8,500।
দর্শক যারা হচ্ছে মেঘনা গ্রুপের সাইকেল, ভ্যালোস কোম্পানি, যে ভ্যালোসের সাইকেল গুলো চালান, ওইটারই সাইকেল এটা।
যেহেতু নাম করা কোম্পানি,
এবং এগুলো কিন্তু আসলে কিনে আপনি ঠকবেন না, এতটুকু গ্যারান্টি আমি মেঘনার ব্যাপার আপনাকে দিতে পারি, বা মেঘনা যতগুলো সাইকেল আছে। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন আমাদের?
এটাও ফিনিক্স কোম্পানি।
এটাও ফিনিক্স। আচ্ছা ওকে, চলুক আজকে ফিনিক্সের
এই যে ফিনিক্সের প্রিন্ট করা, যেহেতু ফিনিক্স একটা নাম করা ব্র্যান্ড, নাম করা কোম্পানির জন্য আজকে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেলে দেখাচ্ছি।
ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্টার জি ম্যাক্স। এটা মডেল নাম্বারটা হচ্ছে 2.0, 2.0 স্টার 2.0 ম্যাক্স।
হ্যাঁ, এই যে লেখা 2.0 ম্যাক্স প্রিন্ট করা। আপনি এত কিছু না বলতে পারলেও সমস্যা নেই, আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি দেখে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ফিনিক্সের টায়ার গুলো দেখছেন, এই যে 20 ইঞ্চি টায়ার, স্পোক গুলো দেখেন অনেক হেভি।
অনেক মোটা স্পোক, কালার স্পোক,
কিন্তু এটা একটা সুবিধা হলো ছোট সাইকেলে তো হাইড্রোলিক হয় না, এটা হাইড্রোলিক আছে।
এটা হাইড্রোলিক দেওয়া হয়েছে।
হ্যাঁ, সকেট জাম্পার আছে, হাইড্রোলিক ব্রেক আছে, শুধু সামনে না কিছু আছে হাইড্রোলিক,
আচ্ছা আচ্ছা, এবং স্পোক পিছে, আচ্ছা পিছেও থাকবে।
হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক আছে।
ভাই কালারটা খুবই সুন্দর এবং দেখলে খুবই স্ট্রং মনে হচ্ছে।
আরো সুন্দর সুন্দর কালার আছে। সব পার্টস অরিজিনাল ফিনিক্স লেখা দেখে নেবেন। এই দেখেন এখানে লেখা আছে ফিনিক্সের জন্ম কত সালে হয়েছে, 1897 সালে এই সাইকেল হয়েছে। এটা অনেক পুরানা।
ফিনিক্স নিয়ে তো আসলে কিছু বলা লাগে না, ফিনিক্স সবাই চিনে, সবাই ফিনিক্স সম্পর্কে জানে।
এই যে সামনে দেখছেন একটা রডের ঝুড়ি দেওয়া আছে, সাথে বেল আছে। সিট ছোট বড় করার জন্য এখানে চাবি ইউজ করা হয়েছে, আপনি রেঞ্জ লাগবে না।
রডের ঝুড়ি থাকবে। আচ্ছা,
সব পার্টসে ফিনিক্স লেখা, এখানে কিন্তু নাট অনেকগুলো আছে, ডাইরেক্ট রড হয় তো অনেকে বলে ভাই ঠিক করা যায় না, সব জায়গায় গ্রাম অঞ্চলে নিয়ে এটা নাট সিস্টেম দেওয়া আছে।
নাট থাকবে। আচ্ছা আচ্ছা, রডের ক্যারিয়ার, স্ট্রং একটা সাইকেল হবে।
কেরিয়ার দেখছেন, রডের কেরিয়ার, কেরিয়ার হ্যাঁ 50-60 কেজি ওয়েট নিবে।
আচ্ছা, সো এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের সাইকেল, ফিনিক্স, সকেট জাম্পার এবং হাইড্রোলিক দুটোই থাকবে।
সকেট জাম্পার হাইড্রোলিক দুইটি আছে, এটা দুইটি আছে। হ্যাঁ
আর বাচ্চা চালাইতে পারলে তো কিছু লাগবে না, না চালাইতে পারলে সাপোর্ট চাকা।
চালাইতে যদি আপনার বাচ্চা চালাইতে পারে আমি এটা দাঁড়া করার জন্য স্ট্যান্ড লাগাই দিব, আর যদি চালাইতে না পারে এটার সাথে এক্সট্রা চাকা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার সাথে চাকা সহ আছে।
তো সবকিছু মিলায় আপনার হচ্ছে প্রাইসটা কত পড়তেছে?
আজকের জন্য একদম 9200, 200 কালার চাই।
মাত্র 9200 টাকা। কালার চারটা।
হ্যাঁ এটা স্টক সীমিত, আপনারা যোগাযোগ করুন।
আচ্ছা, ওকে। দর্শক দেখতেছেন আরো খুব চমৎকার একটা সাইকেল অ্যাভন ব্র্যান্ডের। ভাই এই সাইকেলটা সম্পর্কে আমাদের ছোট করে একটু বিস্তারিত জানান।
এটা হলো অ্যাভন কোম্পানির সাইকেল।
অ্যাভন
হ্যাঁ অ্যাভন, এই যে রকেট 5.5 মডেল নাম্বার।
5.5। আচ্ছা,
এই যে অ্যাভনটা ইন্ডিয়ান একটা কোম্পানির নাম।
এটা তো
অনেকে জানেন অ্যাভন মানে ইন্ডিয়ার থেকে আসছে, আসলে এটা চায়নার থেকে আসছে।
চায়না থেকে আসছে।
হ্যাঁ এটা চায়নার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
দেখবেন এই যে প্রিন্ট করা, চায়নাতে যত সাইকেল আসে সব প্রিন্ট, কোনো স্টিকার হবে বাংলাদেশে এগুলো স্টিকার মারা হবে, স্টিকার হবে না। এই দেখেন লোগো অ্যাভন সাইকেল।
অ্যাভন।
এখন একটা সুবিধা হলো কি জানেন, অরিজিনাল টায়ার সহ যে,
আচ্ছা আচ্ছা, অ্যাভনের টায়ার থাকবে অরিজিনাল, নিজস্ব ব্র্যান্ডেরই টায়ার হবে।
হ্যাঁ এই যে লেখা আছে দেখেন, অরিজিনালটা লেখা থাকবে যে এখন এটা কিন্তু 20 ইঞ্চি টায়ার দেখছো কত মোটা টায়ার।
অ্যাভনের কিন্তু 20 ইঞ্চি। আচ্ছা, অ্যাভনের কিন্তু বড় সাইকেল, গিয়ার সাইকেল সবই পাবেন আপনি।
হ্যাঁ এটা হলো রিংটা অ্যালো রিং, এবং এটা স্মুথ দিচ্ছে মোটা স্মুথ চাপ দেন আপনি ব্যাগে করতে পারবেন নিতে।
আচ্ছা, মোটা স্পোক, কালার স্পোক। আসলে স্পোক আপনার মোটা থাকলে আপনার সাইকেলে কিন্তু রিং টাল হবে না সহজে।
এবং এটা হলো সকেট জাম্পার আছে, হাইড্রোলিক ব্রেক, এই যে সেম বড় সাইকেলের মতনই, কিন্তু ছোট সাইকেল নিয়ে আসছে।
আচ্ছা, এটা তো সকেট জাম্পার, হাইড্রোলিক। আচ্ছা
কালার এই যে মেসি করা, লোয়ার মার্কেট দেওয়া আছে,
ওকে, ওভারঅল।
এবং এই পিছে সাপোর্ট আছে, আপনি বাচ্চা হেলান দিয়ে বসতে পারবেন। আমরা সামনে ঝুড়ি লাগলে ঝুড়ি লাগাই দেওয়া যাবে, চালাতে না পারলে চাকা লাগাইতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, সাপোর্ট চাকা লাগা দেওয়া হবে যদি না চালাতে পারে।
এই যে এখন সব জায়গায় পিন করে লেখা দেখছেন।
খুবই চমৎকার একটা সাইকেল।
আর এটা হলো সেন কাভারটা কিন্তু লোয়ার, প্লাস্টিকও না, এবং এটা নাট সিস্টেম, চাইলে আপনি যে কোনো জায়গায় খুলে ঠিক করতে পারবেন, সমস্যা।
আচ্ছা, এটার কালার কয়টা থাকবে?
কালার এটা চারটা করে কালার প্রত্যেকটা সাইকেল।
আচ্ছা, ওকে। সো এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা আজকের জন্য রাখবো 9500, 9500।
9500 টাকা। আচ্ছা, অ্যাভনের এই সাইকেলটা 9500 টাকা, 20 ইঞ্চি সাইজ।
ভাই এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন আমাদের?
এটা জাম্বু কোম্পানি ভাইয়া।
জাম্বো,
এই দেখেন একটা জিনিস খেয়াল করবেন, এটা দেখছেন জাম্বু লেখা আছে কি জাপান লেখা আছে না, এখান দিয়ে টেকনোলজি লেখা আছে।
জাপান টেকনোলজি।
অনেকে এটা স্প্রে দিয়ে রাই দিয়ে আপনাকে জাপানি সাইকেল গুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি জিনিসগুলো ভিডিওতে এই যেভাবে পাবেন, শোরুমে গেলে এত কথা বলবেন আপনাকে দোকান না,
হ্যাঁ ভাই এত কিছু দেখাবেও না।
এত কিছু বলার সময় কই, ওনার কাস্টমার ব্যস্ত মানুষ। এবং এটা কিন্তু 20 সাইজ টায়ার লেখা থাকে, যে অনেক সময় দেখবেন ছোটরারে সিট বড় করে আপনি দেখেন এখানে লেখা আছে 20 ইঞ্চি, এটা কিন্তু টায়ার চায়নার থেকে আসছে অরিজিনাল।
খুবই চমৎকার একটা সাইকেল, সাইকেলটা 20 সাইজ। আচ্ছা আচ্ছা,
রিংটা অ্যালুমিনিয়াম এবং কালার ম্যাচিং করা, মোটা স্পোক দেখছেন, চিকন স্পোক অনেক মনে কেটে যায় এই জন্য।
মোটা স্পকেট।
আর সবচেয়ে বড় ছিল এটা কিন্তু ঝালাই হয় না।
আচ্ছা,
এই যে দেখেন এটা ঝালাই করা, সব সাইকেল দেখেন আমরা এখানে ঝালাই আসতে হবে। ওটা দেখেন এই যে যত সাইকেল দেখবেন জ্বালাই স্যার।
ঝালাই, কিন্তু এটা ঝালাই ছাড়া একবারে।
আপনি দেখেন এই যে অনেকে বলে ভাই উনি তো এটা বলে সেটা বলে, আপনি বলা না, আপনি দেখে নেন ভিডিওতে যা বলছে তা মিল আছে।
এক্স্যাক্টলি। সামনে সামনে হচ্ছে।
এটা হ্যান্ডেল বড় ছোট করতে পারবে, অনেক হ্যান্ডেল আছে ফিক্স করে লাগানো, এটা হ্যান্ডেল বড় ছোট করা যায়।
হুম হুম। আচ্ছা, সিট হ্যান্ডেল দুটাই বড় ছোট করা যাবে।
এটা তো চাবি দেওয়া আছে, অনেক সবগুলো সাইকেলের সিট বড় ছোট করা যায়, কিন্তু হ্যান্ডেল সব সাইকেল আপনি বড় ছোট করতে পারবেন, শুধু এটা পারে। এবং ওনার সামনে জুড়ি আছে।
আচ্ছা, এটাও তো ঘড়ি আছে সামনে লাগাই দেওয়া।
হ্যাঁ, Attach career, jumbo company attach career.
এটাও তো অ্যাটাচ করে আসবে।
এই যে সব ফুল সেন কাপড় লোয়ার, এবং এটার সিস্টেমটা হলো কোয়ার্টার ফিন, মানে এটা হলো রিক্সা টিক্সা ব্যান্টেনে যে পিনটা মারা হয় না, এটা হলো সব।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হলো দুইটা ভাই, লাল আর নীল।
কালার হবে দুইটা, লাল নীল। বডি গ্যারান্টি থাকবে 5 বছরের।
5 বছর যদি আপনি কিছু তো নতুন পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে সব মিলে?
আজকের জন্য 8500।
আজকের জন্য এই ভিডিওর জন্য 8500।
সাথে আপনি এই যে সাইডে দুইটা চাক্কা পাবেন, বাচ্চা চালাইতে না পারলে, আর না চাক্কা চালাইতে পারলে আপনাকে স্ট্যান্ড লাগাই দিব, চালাইতে পারবেন। আর সামনে জুড়ি লাগাই দিব, বেলটা আছে।
আচ্ছা ওকে, তো চলে যাচ্ছি পরবর্তী সাইকেল। ভাইয়া সর্বশেষ আমাদের কোন সাইকেলটা দেখাচ্ছেন?
সাইকেল তো অভাব নাই, সবগুলো তো আর বেশি দেখালে তো আপনার ভিডিও দেখতে চান।
সেটাও কত সত্য
এটা দিয়ে আজকে শেষ করতেছি, আরো ভিডিও আসবে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করেন, তাহলে আমাদের যে সাইকেলগুলো প্রতিনিয়ত আপনি দেখতে পারবেন। নতুন নতুন আমাদের যে সাইকেলের ভিডিওগুলো অটোমেটিক আপনার কাছে চলে যাবে, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আরো একটা সাইকেল আপনাদের সামনে হাজির করেছে, এটা কিন্তু এটাও 71 গেরিলা
এটা পরিচিত একটা ব্র্যান্ড 71 গেরিলা 2.0।
2.0, এটাও দেশি দেশি কোম্পানি,
এটা অনেকেই মডেল বলে চিনবেন না, এটা হলো ম্যাগনা গ্রুপের সাইকেল, এটা বলে সবাই চিনবে।
মানে এই যে ভ্যালেস কোম্পানির সাইকেল।
এই যে ম্যাগনা গ্রুপ অরিজিনাল দেখবেন টুইন, কোনো স্টিকার নেই।
আচ্ছা আচ্ছা,
আর ব্যালস তো হলো ম্যাগনা গ্রুপের একটা পরিচিত নাম ব্যালস 71।
ভ্যালস 71
এটা হলো, এবং এটা দেখবেন এই যে এটাও সকেট নাম্বার হবে, সেম বড় সাইকেল মতো হাইড্রোলিক ব্রেক।
বা হচ্ছে সকেট জাম্পার, হাইড্রোলিক ব্রেক থাকতেছে,
আপনি এগুলো দেখেন অনেক হার্ডি মজবুত, এবং স্পোকগুলো দেখছেন না চিকন, এগুলো নষ্ট হলে যে কোনো রিক্সা পার্টসের দোকানে পাবেন।
যে কোনো জায়গায় পাওয়া যাবে, অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা রিংটা অ্যালুমিনিয়াম, এবং এটা হলো আর্ট সিস্টেম, চাইলে খুলে ঠিক করতে পারবেন, কাভার দেওয়া আছে, রডের কেরিয়ার দেওয়া আছে।
রিংটা অ্যালুমিনিয়াম। ওকে,
এটা সাথে স্ট্যান্ড দেওয়া আছে এই যে।
সাথে স্ট্যান্ড থাকতেছে।
হ্যাঁ, সিট ছোট করার জন্য চাবি দেওয়া আছে। এটা দুইটা অপশন, একটা চাইলে এইভাবে কেরিয়ার সহ ইউজ করতে পারবেন, আর হলো কেরিয়ারটা যদি খুলে আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন।
হুম।
এই যে এই ধরনের করে দেওয়া যাবে, দুইটা মডেল করা যায়।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই সিস্টেমটা রাখা করা যাচ্ছে এই সাইকেলটাতে।
হ্যাঁ,
তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা যেহেতু নাম করা কোম্পানি, এগুলো তো 10-11 বিক্রি করা লাগে।
হুম হুম।
আজকের জন্য 8,000 ইয়া 9,500 টাকা রাখবো।
৯,৫০০ টাকা।
9,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা।
সাথে শুধু বিল পাবেন, আর এর সাথে কিছু নাই।
হুম
আপনি যদি লাগে এক্সট্রা আপনি কিনে লাগাইতে পারবেন, যদি চান সাইডে চাকা চান লাগাইতে পারবেন।
হুম। তো সাইকেলগুলো আপনার কাছ থেকে যদি সরাসরি শোরুমে এসে দর্শক কিনতে চায়, তাহলে শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর 1 নাম্বার, ঢাকা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা।
হুম হুম।
আমার দোকানের নাম ফাইভ ষ্টার সাইকেল হাউস।
ওকে।
যদি আপনি এত ইনফরমেশন না চিনেন তো বাংলাদেশে যে কোনো প্রান্ততে আসেন, আপনি মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিয়ে, 1 নম্বর বাস স্ট্যান্ডে আমার শপ।
আচ্ছা, আর যদি অনলাইনে দর্শক নিতে চায়?
আপনি যে সাইকেলটা ভিডিওতে পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা স্ক্রিনশট দিয়ে আপনি ছবি পাঠাই দিবেন। পাঠাই দিলে আমি ফিরে আপনার সাথে যোগাযোগ করবো। অনেকে ভিডিও দেখে ফোন দেন, ফোন দিলে আমরা ধরতে পারি না, আমরা যেতে ব্যস্ত থাকি। এই জন্য আপনি ছবি পাঠাই দিবেন। আর আপনি এই সাইকেলটা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, এতে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে 1000 টাকা বিকাশ করলে হবে।
ওকে
আর বিকাশে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি খেয়াল করবেন, এখন বর্তমানে কিছু হ্যাকার বেরিয়েছে যারা আমাদের ইউটিউব থেকে, যেহেতু আমরা অনেকদিন ধরে ব্যবসা করি, আমাদের পেজটা পরিচিত, এই জন্য আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা তাদের নাম্বার ইউজ করতেছে। এই জন্য ভিডিও যেহেতু আমাকে দেখছেন, আপনি ভিডিও কলে সেম আমাকে দেখবেন, দেখার পর আপনি বিকাশে টাকা পাঠাবেন।
ওকে, খুবই সুন্দর সিস্টেম ভাইয়া, কিন্তু খুবই সুন্দর একটা কথা বললো। তো আমরা এই ভিডিওতে অনেকগুলো সাইকেল দেখলাম, সাইকেল কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো আছে, আপনি চাইলে সেই সাইকেলগুলো সম্পর্কে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন,
আমাদের আরো নতুন মাল আসবে, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অটোমেটিক আমাদের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি সাইকেল কেনার প্রয়োজন না, ভিডিও দেখলে আপনি সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন এবং এটা সুযোগ সুবিধাটা বুঝতে পারবেন, অরিজিনাল জিনিস চিনতে পারবেন।
এক্স্যাক্টলি,
সাইকেল তো আপনাকে ভিডিও দেখলে কিনতে হবে না। কিন্তু আমি মনে হয় না যে এত এই রেটের ভিতরে এই সাইকেলগুলো এত সুযোগ সুবিধা হবে বাংলাদেশের কোনো দোকানদার আপনাকে দিতে পারবে।
আসলে
ঘরে বসে আপনি প্রোডাক্ট পাইতেছেন, সবকিছু জানতে পারতেছেন।
ইনশাআল্লাহ। তো এই সুবিধাগুলো নিতে হলে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু ছোটদের সাইকেল না, বড়দের সাইকেলও কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার গিয়ার সাইকেল, তারপর হচ্ছে আপনার নন গিয়ার, মেটালিক বডি, তারপর বাংলা সাইকেল, লেডিস সাইকেল, স্কুটার, বাচ্চাদের সাইকেল, সবকিছুই কিন্তু আপনি হচ্ছে পেয়ে যাবেন। আর সবকিছুই আমাদের এখানে পেয়ে যাচ্ছে। কামরুল ভাই থাকবে, তারপর হাসিম ভাই থাকবে, সবাই কিন্তু আমাদের এখানে থাকতেছে। আপনারা চলে আসবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখতেছি আজকের মতো, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।
দোকানের নামটা দিয়ে দেন। দোকানের।